আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আবারও আরও একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটা TAFE 45DI। আর গাড়ির সাথে যে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, বড় চাকাগুলো অরিজিনাল এমআরএফ কোম্পানির 13 6 28 টায়ার। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি, বনাট মাঠগাট সব কিছু অরিজিনাল রং কালার আছে, কোনো কিছুতে কাজ করাতে হবে না। তো গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা আপনারা কেরিনে নিয়ে অনায়াসে গাড়িটা চালাতে পারবেন। গাড়িতে কোনো কাম কাজ নেই, যত টুকিটাকি কাজ আছে মালিক পক্ষ থেকে করা আছে। তো গাড়ির আউটলুকিং মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আউটলুকিং, ভিতর সাইড, বাহির সাইড সব কিছু ফ্রেশ কন্ডিশনে আছে। আশা করি গাড়ির ঠিকানা গেলে আরও ভালোভাবে দেখতে পারবেন। দেখেন, চাকার বিটগুলো 100 থেকে 95% বিটের মতো আছে। চাকা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। ডিজিটাল মিটারের গাড়ি, গাড়িটা ডিজিটাল মিটারের গাড়ি। আর গাড়ির ইঞ্জিলে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, ফুয়েল পাম্পেও কোনো কাজ নেই। মালিক পক্ষ থেকে যত টুকিটাকি কাজ আছে সব কাজ করা আছে। গাড়ি শুধু নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, কোনো কাম কাজ করাতে হবে না। তো গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, লালমাই বাজারের আশেপাশেই রয়েছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। নাসির ভাইয়ের গাড়ি, নাসির ভাইয়ের গাড়ি, অবশ্যই নাসির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর টেফে গাড়ি রিসেল ভ্যালু খুবই ভালো, রিসেল ভ্যালু খুবই ভালো। সেই জন্য আপনারা ট্যাফে গাড়ি কিনে চালায় শান্তি পাবেন বা শান্তি পাইছেন। সবাই জানেন বাংলাদেশের এক নাম্বার, নাম্বার ওয়ান ব্র্যান্ড TAFE 45DI, চাষ কিংবা কেরিং উভয় দিক দিয়ে সেরা পারফরমেন্স দিয়ে থাকে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 3,50,000 টাকা, শুধু খালি ইঞ্জিন, কিছুটা দামাদামির অপশন আছে।